আজ বৃহস্পতিবার সেনা সদরে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠকে যোগ দেন নবনিযুক্ত পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম। এছাড়া র‍্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman এবং ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মাইনুল হাসানও উপস্থিত ছিলেন। বৈঠকে নৌবাহিনী ও বিমান বাহিনী প্রধানরাও অংশ নেন। আলোচনায় দেশের চলমান অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। সিদ্ধান্ত হয়, সশস্ত্র বাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একসাথে শক্ত অবস্থানে থাকবে। বিকেলে আইএসপিআর এর পাঠানো বার্তায় জানানো হয়, দেশের স্থিতিশীলতা রক্ষায় বাহিনী প্রধানরা একমত হয়েছেন। দেশের বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা বেড়ে গেছে। বিভিন্ন নেতাকর্মী, থানা এবং সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এমনকি ঢাকার বিভিন্ন এলাকায় ডাকাতির ঘটনাও আতঙ্ক ছড়াচ্ছে। এই পরিস্থিতিতে নতুন আইজিপি পুলিশ সদস্যদের দ্রুত কর্মস্থলে যোগ দিতে নির্দেশ দিয়েছেন। সেনাপ্রধানের বৈঠকে সিদ্ধান্ত হয়, আগামী 24 ঘণ্টার মধ্যে সেনাবাহিনীর সহায়তায় দেশের সব থানার কার্যক্রম সচল করা হবে। দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে সকল বাহিনী এখন একসাথে মাঠে নামছে।